জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। খালেদা জিয়া রাস্তা বাজন, তারেক জিয়া রাস্তা বাজন, আমিরুল ইসলাম আলিম ভাই, তার বিকল্প কোনো কেউ নাই ভাই, তার বিকল্প কোনো কেউ নাই। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। খালেদা জিয়া রাস্তা বাজন, তারেক জিয়া রাস্তা বাজন, আমিরুল ইসলাম আলিম ভাই, বেলকুচিতে তাকে আমরা চাই ভাই, চৌহালিতে তাকে আমরা চাই, এনায়েতপুরে তাকে আমরা চাই ভাই, চৌহালিতে তাকে আমরা চাই। আলিম ভাই এমপি হলে আর তো দুঃখ থাকবে না রে, আলিম ভাই এমপি হলে আর তো দুঃখ থাকবে না রে। আমরা সবাই থাকবো সুখে, আমরা সবাই থাকবো সুখে, জনগণে কয় রে। আমরা সবাই থাকবো সুখে, জনগণে কয়। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। খালেদা জিয়া রাস্তা বাজন, তারেক জিয়া রাস্তা বাজন, আমিরুল ইসলাম আলিম ভাই, এনায়েতপুরে তাকে আমরা চাই ভাই, বেলকুচিতে তাকে আমরা চাই, চৌহালিতে তাকে আমরা চাই ভাই, এনায়েতপুরে তাকে আমরা চাই। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। জাতীয় সংসদ নির্বাচন সিরাজগঞ্জ ৫ আসন। খালেদা জিয়া রাস্তা বাজন, তারেক জিয়া রাস্তা বাজন, আমিরুল ইসলাম আলিম ভাই, তার বিকল্প কোনো কেউ নাই ভাই, তার বিকল্প কোনো কেউ নাই।